সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন ভাই আসছে দেখা করার জন্য। তো ভাই হচ্ছে সম্পূর্ণ আমার নিজ এলাকারই ভাই। তো ভাই কাজ করতেছে তার প্রোফাইলের মধ্যে কাজ করার পরও এখনও তেমন একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। তো কীভাবে মনিটাইজেশনটা চালু করছেন, কত ডলার জমা হয়েছে একটু শুনি।
আমার স্টারে জমছে $8 আর মনিটেশন থেকে $1 উপরে আসলে এগুলা চলে গেছে।
আচ্ছা, কন্টেন্ট মনিটাইজেশন থেকে $1 উপরে আসছিল আর স্টার থেকে $8 ইনকাম করছেন।
জি জি।
এখন আমার প্রশ্ন হচ্ছে ফেসবুকে আপনাকে মনিটাইজেশনটা দিল কেন? কয় মাস হয়েছে চালু করছেন যে?
এই আমি আইডি চালাইতেছি দিয়ে 2.5 মাস।
2.5 মাস।
জি।
মনিটাইজেশন পাইছেন যে কয় মাস হয়েছে?
এই কত 15 দিন।
15 দিন।
জি
তো যাক, 15 দিন হয়েছে মনিটাইজেশন পাইছে যে। তো মনিটাইজেশন পাওয়ার পরে যখন 15 দিন হয় তখন প্রায় $100 পার হয়ে যাওয়া লাগে। যেমন আমাদের সাব্বির ভাই দেখেন 15 দিনের ভিতরে $200 ইনকাম করছে। শিমুল ভাই দেখেন প্রায় $250, রতন ভাই দেখেন প্রায় $300 পার করে ফেলছে এক মাসের ভিতরে। তো মনিটাইজেশন এটা আপনাকে ফেসবুকে কেন দিছে?
জি
ইনকাম করার লাগে।
জি।
মানে ইনকাম যদি না করতে পারেন তাহলে মনিটাইজেশনটা দেওয়ার দরকার আছে?
ঠিক আছে।
দরকার নাই। তো ভাই একটা ভুল করছিল, এই ভুলটা কেউ করবেন না, ভিডিওতে স্পষ্ট বলতেছি। যারা প্রোফাইলের ভিতরে কাজ করতেছেন, প্রোফাইলের ভিতরে অনেকে কী করে, প্রফেশনাল ড্যাশবোর্ডটা চালু থাকার পরে মনিটাইজেশন আসে। এখন প্রফেশনাল ড্যাশবোর্ড যদি আপনি অফ করে দেন তাহলে তো এটা বিপদ নাকি?
জি।
আপনি প্রফেশনাল মোডটা কী করছেন, বন্ধ করে দিচ্ছেন, অফ করে দিচ্ছেন।
অফ করে দিছি।
তো অফটা করলে কী হয়, এখানে দুইটা গতি হয়, একটা ডলার তো থাকেই না, দ্বিতীয় নম্বর হচ্ছে মনিটাইজেশন থাকে না। আর মনিটাইজেশন যদি না থাকে তাহলে ডলারগুলো কোত্থেকে আসবে?
জি।
দেখা যাচ্ছে কিছু কিছু আইডিতে আমার মনিটাইজেশনটা থেকে যায়, কিন্তু রানিং মাসের ইনকাম যে সমস্ত ডলারগুলো থাকে এগুলা চলে যায়।
চলে যাবে।
তো রানিং মাসের ইনকাম বাইরে চলে গেছে, শুধুমাত্র গত মাসের যে ডলারগুলো ইনকাম হয়েছিল সেগুলো প্রসেসে আছে।
জি
যেগুলো পে আউট আইডিতে প্রসেসে পড়ে যায় শুধুমাত্র সেই ডলারগুলোই থাকবে, আর যেগুলো রানিং মাসের ইনকাম সেগুলো অলরেডি চলে গেছে। তারপরেও ভাই শুক্রিয়া যে কন্টেন্ট মনিটাইজেশন তো আছে, এখনও ইনকাম করতে পারবেন।
জি জি জি।
তো এই ভুল কি আবার করবেন?
না না না, আর করবো না।
আচ্ছা যাক, এই ভুলগুলো আর করেন না। আর আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ভিডিও ভাইরাল হওয়া লাগবে।
জি।
কোন ধরনের ভিডিও বানান আপনি?
এই আমি যে জায়গা যাই মনে করেন একটা কত ভিডিও করি, সুন্দর সুন্দর জায়গায় গেলে এরকম আর কি, যেটা হ্যাঁ ওইটা এটা ভিডিও বানাই।
মানে সামনে যেটা আসতেছে ওইটাই ভিডিও বানাইতেছেন। তো সামনে যা পাচ্ছেন তা নিয়ে যদি ভিডিও বানান আপনি কয়েক বছর কাজ করা লাগবে, সফলতার মুখ আপনি দেখতে পারবেন না। মন চাইলেও কাজ করলাম, তাহলে ভাই কীভাবে হবে? আপনাকে যে কোনো একটা টপিকের উপরে যাওয়া লাগবে।
জি।
আপনি দেখবেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা প্রতিনিয়ত একই জাতীয় ভিডিও বানাচ্ছে। আপনি দেখেন, আপনি দুই চারটা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর নাম বলেন তো আমাকে, আমি শুনি কার কার ভিডিও ফলো করেন।
আমি 1 নম্বর ফলো করি সাইফুল ভাইকে, তারপরে এই মুজাহির ভাই আছে, তারপরে মানিক ভাই আছে, এইগুলো ভিডিও দেখি আর কি।
মোজাহের ভাই, হ্যাঁ হ্যাঁ। আপনি দেখেন, আপনি যত বড়ই কন্টেন্ট ক্রিয়েটরের নাম বলেন না কেন সেই মানুষটা এক জাতীয় ভিডিও বানাচ্ছে।
জি
আপনি যদি মোজাহেরের বলেন, মোজাহের এক জাতীয় ভিডিও বানিয়ে যাচ্ছে, বানিয়ে যাচ্ছে। এবার আপনি যদি একদিন মাছ ধরার ভিডিও দেন, একদিন গাড়ি চালাচ্ছেন সেটার ভিডিও দেন, একদিন ব্লগ ভিডিও বানাইলেন, আরেকদিন মাইরা দিলেন টিপসের ভিডিও, হ্যাঁ, আরেকদিন কাউকে কিছু শিখাচ্ছেন।
জি জি।
তো এইভাবে কাজ করলে কিন্তু হবে না। এখানে আপনাকে যে কোনো একটা ক্যাটাগরির উপরে যাওয়া লাগবে, যে কোনো একটা ক্যাটাগরি আপনাকে পছন্দ করে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আমি যাই কিছু মারি, আমার ক্যাটাগরি হচ্ছে টিপসের ক্যাটাগরি, টেক ক্যাটাগরি।
জি জি
আমি প্রতিনিয়ত টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করি।
জি জি
কথাটা বুঝছেন? আমার ইউটিউব চ্যানেলে তো আপনি অন্য ভিডিও পাবেনই না, মাঝে মধ্যে হয়তো বা কিছু সেলিব্রেশনের ভিডিও আছে।
সেলিব্রেশনের ভিডিও ছাড়া আর যতগুলো ভিডিও আছে 900 ভিডিওর ভিতরে সবগুলো টিপসের ভিডিও। তো আপনাকে ক্যাটাগরিটা আগে পছন্দ করতে হবে। প্রত্যেকটা মানুষ যদি ক্যাটাগরিটা পছন্দ করে যদি কাজ করতে পারে তাহলে সেই মানুষটা 100% সফল হবে। আর ফেসবুকের ভিতরে ভাই ভিডিও ভাইরাল করতে পারতেছে না, ভিডিও ভাইরাল করার কিছু কৌশল আছে। শুধু আমি গাধার মতো আজীবন পরিশ্রম করলে গেলাম বিষয়টা এমন না, মানুষই কী চাইতেছে এটা আমাদেরকে আগে জানতে হবে। এখন আমার চিন্তাধারা যদি একটা কুয়ার মতো হয়, গ্রাম অঞ্চল যে পুকুর থাকে একটা পুকুরের মতো আমার চিন্তা হয়, তাহলে এটা ওইখানে সীমাবদ্ধ হয়ে থাকবে।
জি
আমার চিন্তা হওয়া লাগবে বঙ্গোপসাগরের মতো, যে আমার একটা ভিডিও যাতে মিলিয়ন মিলিয়ন মানুষে পছন্দ করবে কিনা, আমাকে সেই টপিকের ভিডিও বানাইতে হবে।
জি জি জি
এখন মাত্র 100 জনে ভিডিও একটা পছন্দ করবে এমন একটা ভিডিও বানাই লাভ আছে ভাই? লাভ নেই।
না, ঠিক আছে।
আপনার চিন্তাধারা হওয়া লাগবে কোটি কোটি মানুষে যাতে একটা ভিডিও পছন্দ করে, ওই চিন্তা ভাবনা করে আপনাকে কাজ করে যাওয়া লাগবে।
জি জি জি
বুঝে আসছে? আর ফেসবুকের কিছু নিয়ম আছে, নতুন অবস্থায় জিরো অবস্থায় যখন একদমই ভিউ আসে না তখন আপনাকে বিভিন্ন রকমের ট্রাই করা লাগবে একটু রিচে তোলার জন্য। যখন একটা পেজ যখন রিচে উঠে যায় তখন অটোমেটিক ভিডিও ভাইরাল হয়ে যায়।
জি
যেমন এখানে ফেসবুকে একটা শেয়ার অপশান দিছে, গ্রুপে শেয়ার অপশান দিছে, এটা ফেসবুকে ফাউ ফাউ দেয় নাই, ফেসবুকে ফাউ কোনো কিছু নিয়ে আসে না, এমনি এমনি কোনো কিছু নিয়ে আসে না।
জি
যেই সেটিংটার যেই অপশানটার গুরুত্ব রয়েছে, দাম রয়েছে, সেটাই কারণে ফেসবুকে নিয়ে আসছে এবং কি সেটা ব্যবহার করার জন্য বলে। এখানে অটো অ্যাপ্রুভাল কিছু গ্রুপ থাকে, অন্য অন্য গ্রুপগুলোতে আপনি শেয়ার করতে পারেন আপনার যে ভিডিওগুলো নতুন অবস্থায়।
জি
যখন রিচে উঠে যায়, ফলোয়ার বেড়ে যায়, সেটা ভিন্ন হিসাব। আপনার ফলোয়ার বেশি আছে, ভিডিও ছাড়লে মোটামুটি ভিউ আসে, তাহলে আপনি সেগুলো না করলেও চলবে। কিন্তু জিরো অবস্থায় মোটামুটি একটা ভিডিওকে ধাক্কা দেওয়ার জন্য অন্তত আপনি যে সমস্ত গ্রুপগুলো আছে এগুলোতে শেয়ার করবেন, কোলাবরেশন করবেন।
জি
কোলাবরেশনটা আপনার আইডির সাথে করবেন, সেটা আপনি সাইফুল ভাইয়ের আইডিতে কোলাবরেশনটা দিলে অ্যাকসেপ্ট হবে না, তো সেটা স্পাম হয়ে যাবে, সেটা করা যাবে না।
জি
আপনার যে সমস্ত আইডিগুলো আছে সেগুলোর সাথে আপনি কোলাবরেশন করবেন, আপনি নিজে কোলাবরেশন করে নিজে অ্যাকসেপ্ট করবেন, ভিডিওগুলো আপনার অন্য আইডিতেও চলবে।
জি বুঝছি
এভাবে আমাদেরকে কাজগুলো করে যাওয়া লাগবে। একটা ভিডিও আপলোড দেওয়ার কিছু নিয়ম আছে।
ইনশাল্লাহ।
এডিট, একটা ভিডিও সবচাইতে বেশি গুরুত্ব পায় হচ্ছে এডিটের সময় ভাই। যার এডিটিং যত বেশি ভালো, যার ভিডিওর কোয়ালিটি যত বেশি ভালো, ওই ভিডিও তত বেশি দৌড়ায়। সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ভিডিওর উপর নির্ভর করে।
জি
মন চাইলো তবা করে একটা ভিডিও দিয়া দিলাম, তাহলে ভিডিওটা দৌড়াচ্ছে না, যাচ্ছে না, বসে যাচ্ছে।
জি
তো এই কাজটা করা যাবে না। ভালো কোয়ালিটির কিছু ভিডিও আপনাকে বানাইতেই হবে, বুঝছেন?
জি জি।
এখন কোন ধরনের কাজ করবেন?
এবারে আমি আপনাদেরকে এবারে ইনশাল্লাহ ফলো করবো, দেখি।
না, একটা ক্যাটাগরিতে তো আপনাকে আসা লাগবে।
জি
এখন মন চাইলো এখানে গেলাম ভিডিও দিয়ে দিলাম, মন চাইলো ওইখানে গেলাম ভিডিও দিয়ে দিলাম, এইভাবে কাজ করলে তো হবে না। একটা ক্যাটাগরি অন্তত পছন্দ করা লাগবে নাকি?
জি।
যে কোনো এক ক্যাটাগরিতে আপনি যান, আপনি যেটাই বানান সমস্যা নাই। আপনি যদি ব্লগ বানান, হ্যাঁ আপনাকে অবশ্যই ব্লগ ভিডিও বানাইতে হবে।
আচ্ছা, এবারে ব্লগ বানাবো ইনশাল্লাহ।
আপনি টিপসের ভিডিও বানাইলে টিপসের ভিডিও বানান, এডুকেশনমূলক বানাইলে বানান, আপনি ফানি ভিডিও বানাইলে ফানি ভিডিও বানান।
জি,
তবে ক্যাটাগরি আপনাকে একটা পছন্দ করে রাখা লাগবে।
একটা রাখতে হবে,
আমার মন চাইলেও এক একটা দিন এক একটা কিছু নিয়ে আসলাম, তাহলে কিন্তু হবে না।
এটা হবে না।
আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, ভিডিওর মধ্যে অনেক কিছু উঠে আসছে, অনেক কিছু জানাইলাম।
জি।
তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।